নব্বই লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনেছি, আপনারা কইছেন তিন মাসের ভেতর কাজ রেডি করে দেবেন। কাজ দেখেই তো মনে হচ্ছে না তিন মাসে হবে।
আরে আপনি কোনো চিন্তা করেন না, তিন মাসের ভিতর আপনার ফ্ল্যাট রেডি করে দেবানি।
দুই মাস তো অলরেডি শেষ, ফ্ল্যাটের কাজের তো এখনো কিছুই হয় নাই, আর এক মাসের ভেতর কিভাবে কমপ্লিট করে দেবেন?
ফ্লোর ডালাই, ছাদ ডালাই, মেন কাজ তো সব হয়েই গেছে, আর গাঁথনি প্লাস্টার সহ বাকি যে কাজ আছে ওতে বেশি দিন সময় লাগবে না নে।
আপনাদের কোম্পানির উপর বিশ্বাস আস্থা রাখেই ফ্ল্যাটটা কিনছি, টাকা পয়সার কোনো ঘাটতি করি নাই, তাই আমার সাথে কোনো নয়ছয় করেন না।
না নয় ছয় কেন করবো, এই বিল্ডিং এ তো ফ্ল্যাট আপনি একা কেনেন নাই, সাত আটটা ফ্ল্যাট আমরা বিক্রি করছি, আর মানুষের আস্থা বিশ্বাস আছে বলেই আমাদের কাছ থেকে ফ্ল্যাট কিনছে। আর আপনার ফ্ল্যাটের কাজ অনেক দূর হয়ে গেছে, আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি আপনারে।
কাজ কদ্দূর কি করছেন তা তো দেখছি, আর নতুন করে কি দেখবো?
আসেন আসেন, এই যে দেখেন আপনার ফ্ল্যাটের কাজ চলতেছে। এই মিস্ত্রি ভাই একটু এদিকে আসেন তো। এই দেখেন কাকা, এই যে গাঁথনি কমপ্লিট হয়ে গেছে, আর বাকি যে কাজ আছে ওতে বেশি সময় লাগবে না নে।
জি ভাই বলেন।
বলতেছি যে এনার ফ্ল্যাটটা দ্রুত কমপ্লিট করে দেয়া লাগবে, তাই ওই ফ্ল্যাটগুলোর কাজ পরে কইরেন, আগে এটা কমপ্লিট করেন।
আচ্ছা ঠিক আছে, আজকে তো কাজ বন্ধ, কালকে তো এই ফ্ল্যাটের কাজ ধরবানি।
এইভাবে যদি কাজ বন্ধ রাখে তাই এক মাসের ভিতর কিভাবে ফ্ল্যাট রেডি করে দেবে?
ও নিয়ে আপনি চিন্তা করেন না, সময় মতো আপনার ফ্ল্যাট রেডি করে দেবানি।
আচ্ছা ঠিক আছে, তাই আমি গেলাম, আমার কাজ আছে।
ঠিক আছে যান, যদি এদিকের কোনো কাজে দরকার হয় ফোন দিবানি, আইসেন।
এ ভাই আপনার কি মাথা সমস্যা হয়েছে? এক মাসের ভিতরে এত বড় ফ্ল্যাটের কাজ কিভাবে শেষ করব?
আরে উনিই তো তারা দিচ্ছে, ওনার দ্রুত ফ্ল্যাট লাগবে, অত ভালোভাবে কাজ করার দরকার নাই, কোনো রকম ভাবে কাজ কমপ্লিট করে দেন।
কোন রকম ভাবে কাজ করলে তো কাজ ভালো হবে না, পরে তো মিস্ত্রির বদনাম হবে।
এত দুর্নাম বদনাম নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই, এই জায়গায় আপনিও থাকবেন না আমিও থাকবো না, যে থাকবে সে বসবে। আপনার যেভাবে কইছি সেভাবে কাজ করেন। আমি বাঁচি না আমার জ্বালায়, উনি আছে বদনাম নিয়ে। ফ্ল্যাট রেডি হইতে একটু সময় লাগবে ভাই, দুই এক মাস বেশি সময় লাগতে পারে, একটু অপেক্ষা করেন, আপনার ফ্ল্যাটের কাজ ভালোভাবে করে দেবানি।
ওই যে ওই ভাই বসা, কাকা আসেন।
আর এত তাড়াহুড়া করলে ফ্ল্যাটের কাজ ভালো হবে না নে।
এ ভাই আপনার সাথে একটু কথা আছে, শোনেন।
আচ্ছা ভাই পরে ফোন দিয়ে, একটু ব্যস্ত আছি। জি ভাই বলেন।
আপনার বিল্ডিং এর তে আমার মামারা যে আমি একটা ফ্ল্যাট কিনে দিছি, এটা কি আমার ভুল হয়েছে নাকি?
কেন ভুল হবে কিসের জন্য? ফ্ল্যাট নিয়ে কোনো ঝামেলা হয়েছে নাকি?
ঝামেলা এখনো হয়নি, তবে আপনি মিস্ত্রিরে যেভাবে কাজ করতে বলছেন তাতে তো ঝামেলা হবেই।
কেন মিস্ত্রিরা আমি আবার ঝামেলা হওয়ার মতো কি কাজ করতে বললাম?
আপনি মিস্ত্রিরে যেভাবে কাজ করতে বলছেন, মিস্ত্রি কিন্তু সব আমার কাছে যায় বলছে। এ আমি বেরোচ্ছি, গেট খোলা থাকলো।
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে।
কি হয়েছে?
ভাই আপনার কোম্পানির বিল্ডিং এর যে কাজ করছি কোনো প্রকার সমস্যা হয় নাই। এইদিকে এই নয়নবারে ওই কোম্পানির বিল্ডিং এর কাজগুলো যেই করতে গেছি, যা শুরু করছে সে কদিন পর তো আমার বদনাম হয়ে যাবে।
কেন বদনাম হবে কেন? কি কাজ করাইছে?
ফ্ল্যাট তিন মাসের মধ্যে কমপ্লিট করার কথা, সে প্রথম দুই মাস তেমন কোনো কাজ করাই নাই, এখন এক মাস বাকি আছে, এখন সে করছে কোনো রকম করে কাজটা তাড়াতাড়ি শেষ করতে।
তা এক মাসে তাড়াহুড়া করে করার দরকার কি? যদি সময় লাগে তাইলে যার ফ্ল্যাট তার কাছে তারও দুই এক মাস সময় নিক, ভালোভাবে করুক কাজটা।
আরে ওই ফ্ল্যাটটা আপনার ওই মামার, যারা আপনি ফ্ল্যাট কিনাই দিয়েছিলেন, আর কাজ যদি ভালো মতো না হয় তখন তো আপনারও মান সম্মান থাকবে না, এর জন্য আপনারা বলতে আসলাম।
আচ্ছা ঠিক আছে চলো, আমি যাই দেখতেছি বিষয়টা।
হ্যাঁ ভাই আপনি বিষয়টা একটু দেখেন, নাহলে আমার কাজের বদনাম হয়ে যাবে।
শোনেন, ওই রিফাত মিস্ত্রি কিন্তু শুধু আপনার কোম্পানির কাজ করে না, ও কিন্তু আমার কোম্পানির কাজও করে। এই জন্যই আমার কাছে যায় সবকিছু বলছে। এভাবে তাড়াহুড়া দিয়ে যদি কোনো রকম কাজ করান তাহলে তো ফ্ল্যাটের কাজ ভালো হবে না, মিস্ত্রির বদনাম হবে, আপনাদের কোম্পানিরও বদনাম হবে।
ভাই আপনার মামা এসে তাড়া দিছে, এই জন্য কাজটা তাড়াহুড়া করে করতে বলছি।
তা আপনার তাড়া দেওয়া লাগবে কি জন্যে? আপনি তিন মাসের টাইম দিছেন, প্রথম দুই মাস তো তেমন কোনো কাজই করেননি, এই জন্যই তো এখন এসে তাড়াহুড়া করা লাগতেছে। শোনেন ভাই, আমার মামারে আমার কোম্পানিতেই ফ্ল্যাট কিনে দিতাম। আমার কোম্পানির কোনো ফ্ল্যাটের কাজ আপাতত চলতেছে না, এই জন্যই আপনার কোম্পানিতে একটা ফ্ল্যাট কিনে দিছি। এখন সেই ফ্ল্যাটের কাজটা যদি আপনি ভালোভাবে না করান, আপনি যদি কাস্টমারের ভালো সার্ভিস না দেন, তাহলে তো আপনার ব্যবসা দুই দিন পরে আর চলবে না। তাই বলি এইসব আর কারোর সাথে করেন না, আর আমার কাকার ফ্ল্যাটের কাজটা সুন্দরভাবে করে দিয়েন। কাকা আসেন। মানুষের সাথে প্রতারণা করে মানুষকে ঠকিয়ে কখনোই সফলভাবে ব্যবসা করা যায় না, তাই সততা এবং নিষ্ঠার সাথেই ব্যবসা করা উচিত।